বাংলার আবাস যোজনার লিস্ট, সমস্ত জেলার লিস্ট রয়েছে একসাথে। আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। নাম আছে কিনা সেটা লিস্ট ডাউনলোড করে চেক করে নিন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার লিস্ট আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Bangla Awas Yojana list 2024 PDF download. রাজ্য ও কেন্দ্র সরকারের তরফে রাজ্যবাসী দেশবাসীকে বিভিন্ন যোজনার মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেরকম সরকার দ্বারা সাহায্য বাংলার আবাস যোজনা একটি গুরুত্বপূর্ণ যোজনা। এই যোজনার সাহায্যে আর্থিকভাবে দুর্বল বাংলাবাসীকে থাকার আশ্রয় দিয়ে থাকেন। কিভাবে এই যোজনার লিস্টে নাম আছে কিনা চেক করবেন, এই লিস্টে নাম থাকলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন, এই লিস্টে নাম না থাকলে কি করবেন, এই লিস্ট কিভাবে ডাউনলোড করবেন, এই লিস্ট থেকে কিভাবে আপনার নাম খুঁজে পাবেন ইত্যাদি সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যের সঠিক সমাধান নিয়ে আজকে আমরা হাজির হয়েছি এই ভিডিওটিতে। তাই যারা বাংলার আবাস যোজনার অপেক্ষায় আছেন তাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ভালো করে পড়তে হবে। এবার এখানে দেখে নিন, বাংলার আবাস যোজনা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় আর এক পদ্ধতি হলো বাংলার আবাস যোজনা। সরকারের তরফে বাংলাবাসীকে বাংলা আবাস যোজনার মাধ্যমে থাকার আশ্রয় দিয়ে থাকেন। প্রতি বছরের মতো বাংলায় আবাস যোজনার অন্তর্ভুক্ত প্রার্থীদের লিস্ট প্রকাশিত হলো। সকল বাংলাবাসীকে নিজেদের তথ্য সহকারে অনলাইন লিস্টে নাম চেক করতে হবে। এই লিস্ট অনলাইন সেন্টারে গিয়ে বা নিজের হাতে থাকা মোবাইলের মাধ্যমে নাম চেক করতে পারবেন। মোবাইলের সাহায্যে কিভাবে লিস্ট ডাউনলোড করবেন ও নাম চেক করবেন। বাংলার আবাস যোজনার মাধ্যমে বাংলার আর্থিকভাবে দুর্বল বাঙালিকে থাকার আশ্রয় দিয়ে থাকেন। সেরকমই 2024 সালে বাংলাবাসীর জন্য বাংলার আবাস যোজনার লিস্ট প্রকাশিত হলো। অনলাইন সেন্টার ছাড়াও আপনি নিজের হাতে থাকা মোবাইলের সাহায্যে লিস্ট নাম চেক করতে পারবেন। এই লিস্ট ডাউনলোড করার জন্য নিজের নাম আছে কি না তা মোবাইলে চেক করে নিজের নিজের পদ্ধতি অবলম্বন করতে পারেন। এবার প্রথমে বলা হয়েছে, প্রথমে গুগল অ্যাপে গিয়ে আপনি ব্লকের অন্তর্গত সেই ব্লকের অফিসিয়াল ওয়েবসাইটে খুঁজে বার করতে হবে। তারপর ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে নোটিশ কিংবা বাংলার আবাস যোজনার অপশানে ক্লিক করতে হবে। তারপরে সেই অপশানে গিয়ে অ্যানাউন্সমেন্টে ক্লিক করতে হবে এবং পিডিএফটি ডাউনলোড করতে হবে। সর্বশেষে পিডিএফটি গিয়ে নিজের পুরো নাম লিখে সার্চ করার মাধ্যমে নিজের নাম খুঁজে পাবেন। বাংলার আবাস যোজনার নাম থাকলে কি করবেন, না থাকলে কি করবেন। যেসব বাংলাবাসীর বাংলার আবাস যোজনার লিস্টে নাম থাকবে এবং সিলেক্টেড হবেন তাদের প্রথম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় থাকতে হবে। আর যেসব বাংলাবাসীর এই লিস্টে নাম থাকবে না রিজেক্টেড হয়ে যাবেন, তাদের নির্দিষ্ট তথ্য ও সঠিক ডকুমেন্টস সহকারে নিজের নিকটবর্তী ব্লক অফিস, সাব ডিভিশনাল অফিসে গিয়ে নিজের অভিযোগ জানাতে পারবেন। বাংলার আবাস যোজনা লিস্টের নাম ভুক্ত প্রার্থীদের কবে টাকা পাবেন? বাংলার বাসীর জন্য 2024 সালের bangla awas yojana লিস্টে যেসব প্রার্থীর সিলেক্টেড হয়েছেন তাদের প্রথম কিস্তির টাকা আগামী 16 থেকে 20 ডিসেম্বরের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য প্রার্থীদের কোনো রকম ডকুমেন্টস বা কোনো জায়গা গিয়ে জানাতে হবে না। জেলা অনুযায়ী আবাস যোজনার লিস্ট এখানে দেখতে পাচ্ছেন: কোচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, দার্জিলিং, কালিম্পং, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম, মালদা, জলপাইগুড়ি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, উত্তর দিনাজপুর, কলকাতা। এই 23টি জেলার কিন্তু লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমি প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করে আপনারা যে জেলা থেকে বিলং করছেন সেই জেলার লিস্টটি অবশ্যই ডাউনলোড করে দেখে নেবেন আপনাদের নাম আছে কিনা। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।